অনেকবার ভেবেছি বাইক রাইড করা ছেড়ে দেবো। ভাবছিলাম সব কিছু থামিয়ে দেই, এই গতি, এই পালানো, এই নীরব যুদ্ধ, সব কিছু শেষ করি। সেই সব জায়গাগুলোতে আর না যাই যেখানে গিয়ে আমি হাসতাম, যেখানে গিয়ে সব কষ্ট ভুলে যেতাম, নিজেকে খুঁজে পেতাম। এই বাইকটা শুধু একটা যানবাহন নয়, এটা ছিল আমার এস্কেপ বাটন। যখন মানুষ কষ্ট দিত, অবহেলা করতো, বুঝতে চাইতো না, এই বাইকটাই আমাকে বুঝতো। কিন্তু আজকাল বাইকটা দেখলে নিজেকে আর ধরে রাখতে পারি না। স্মৃতি আছড়ে পড়ে মনে, চোখের সামনে ভেসে ওঠে সেই পুরনো রাস্তা, রাস্তার ধারে ছায়া দেওয়া গাছগুলো, যারা নীরবে আমার পাশে ছিল সবসময়। চেষ্টা করছি নিজেকে আটকে রাখতে, চেষ্টা করছি ঘরের এক কোণে নিজেকে বন্দি করতে, কিন্তু মানুষ কি নিজেকে নিজে আটকে রাখতে পারে? না, পারেনি। শেষমেশ বাইকের চাবিটা হাতে তুলে নিলাম, চুপচাপ আবার বেরিয়ে পড়লাম শান্তি খুঁজতে, নিজেকে আবার খুঁজে পেতে। বেরিয়ে পড়লাম সেই পুরনো রাস্তায়, যেখানে আমার কষ্ট, আনন্দ, চোখের জল সব মিলেমিশে আছে। এই রাইড কোনো অ্যাডভেঞ্চার না, এই রাইড একটা রিলিফ, একটা মুক্তি। আমি জানি গন্তব্য হয়তো নেই, তবুও যতক্ষণ এই চাকা ঘুরছে ততক্ষণ আমার ভেতরের যন্ত্রণা একটু হলেও কমছে। আমি একটা পথের খোঁজে নেই, আমি খুঁজছি নিজের হারিয়ে যাওয়া অংশটুকু। তাই বলি, বাইক থাকলে আপনি রাইডার নন, যদি না আপনি কখনো রাস্তায় নিজের মনটাকে ফেলে এসেছেন, যদি না আপনি জানেন কিভাবে একটা রাইড আপনার জীবন দিতে পারে।